বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা কিছু ইউজফুল Preposition সম্পর্কে আলোচনা করেছি। আমরা আগের ভিডিওতে সেই সমস্ত Preposition নিয়ে আলোচনা করেছি যেগুলি কোনো প্লেসকে ইন্ডিকেট করে। আজকের আমাদের এই ভিডিওতেও আমরা সেই সমস্ত Preposition নিয়েই আলোচনা করব যেগুলি কোনো না কোনো প্লেসকে ইন্ডিকেট করছে। আগের দিন আমরা ইন, অন, অ্যাট এবং অ্যাবাভ এই চারটি Preposition নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমাদের যে দুটি Preposition নিয়ে আলোচনা শুরু হবে সেই দুটি Preposition এক ধরনের মুভমেন্টকে ইন্ডিকেট করে। দেখো, এখানে ইনটু এবং অন টু এই দুটি Preposition রয়েছে। ইনটু আমরা তখন ব্যবহার করি যখন কোনো একটি জিনিস বাইরে তো ছিল কিন্তু এখন কোনো একটি জিনিসের ভেতরে ঢুকছে, অর্থাৎ the movement is towards something or into something, কোনো একটি জিনিসের ভেতরের দিকে যাচ্ছে, তখন আমরা এই ইনটু প্রিপোজিশনটি ব্যবহার করব। অন্যদিকে অন টু প্রিপোজিশনটি ব্যবহার করব যখন কোনো একটি অবজেক্ট অন্য কোনো অবজেক্টের টপের দিকে পৌঁছাচ্ছে, তখন আমরা অন টু এই প্রিপোজিশনটি ব্যবহার করব। দেখো, এখানে দুটি সেন্টেন্স দেওয়া আছে। ইনটুর ক্ষেত্রে আমরা এই বলটি এখন বক্সের ভেতরে যাচ্ছে, তাই লিখেছি the ball is going into the box. অন্যদিকে অন টু এই প্রিপোজিশনটি ব্যবহার করেছি, there is a boy who is going on to the top of the bench. So the sentence is going like this, the boy jumps onto the bench. তাহলে এই দুটি সেন্টেন্সের ক্ষেত্রেই এক ধরনের মুভমেন্টকে ইন্ডিকেট করা হচ্ছে। আমাদের নেক্সট দুটি Preposition হলো আন্ডার এবং বিলো। আন্ডার এবং বিলো দুটি কথাটি বাংলা মানে করলে দাঁড়ায় নিচে বা তলায়, অর্থাৎ লোয়ার দেন সামথিং। কিন্তু আন্ডার এটি তখনই ব্যবহার করব যখন আমরা একটা কভারিং দেখতে পাবো। অন্যদিকে বিলো সেটিতে কোনো কভারিং তৈরি হবে না। দেখো, এখানে দুটি ছবি এঁকেছি। প্রথম সেন্টেন্স অর্থাৎ আন্ডার এই প্রিপোজিশনটিতে যদি সেন্টেন্স বানাতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে ছাতাটি বা আমব্রেলাটি এই ছেলেটির মাথার উপর একটি কভারিং তৈরি করেছে। তাহলে আমরা এরকমভাবে বলতে পারি the boy is under the umbrella, অর্থাৎ আমব্রেলাটি দেখো একটি কভারিং তৈরি করেছিল, সেই ক্ষেত্রে আমরা আন্ডার এই কথাটি ব্যবহার করলাম। অন্যদিকে এখানে বুক শেলফ রয়েছে, সেই বুক শেলফের নিচে একটি পেন রয়েছে, তাহলে আমরা এরকমভাবে সেন্টেন্সটি লিখব, এখানে বিলো ব্যবহার হবে, the pen is below the books. অর্থাৎ আন্ডার এবং বিলো দুটি লোয়ার দেন সামথিং বা কোনো কিছু তলাতে রয়েছে সেটি বোঝাতে ব্যবহার করি, কিন্তু আন্ডারের ক্ষেত্রে একটি কভারিং তৈরি হবে, অন্যদিকে বিলোর ক্ষেত্রে জাস্ট জিনিসটি তলাতে থাকবে, তার মাথার উপরে কোনো ছাদ বা কভারিং তৈরি হবে না। আমাদের নেক্সট দুটি Preposition হলো টু এবং ফ্রম। টু এবং ফ্রম দুটি ক্ষেত্রেই মুভমেন্ট বোঝানো হচ্ছে। টু এর ক্ষেত্রে movement to a person, place or something, যেদিকে যাচ্ছি, যেদিকে মুভমেন্টটা হচ্ছে। এখানে দেখো একটি ছেলে স্কুলে যাচ্ছে, তো তাহলে আমরা এরকমভাবে লিখব he is or the boy is going to school, or movement স্কুলের দিকে হচ্ছে। ফ্রম আমরা ব্যবহার করি উল্টো কথা ব্যবহার করতে, উল্টো জিনিস বোঝাতে, সেটি হলো যে সে কোথা থেকে আসছে, এদিকে যাচ্ছিল, এটা আসছে, তাহলে আমরা বলতে পারি he is coming from school. দুটি ক্ষেত্রে মুভমেন্ট, একটি সেদিকে যাওয়া, অন্যটি হলো সে কোথা থেকে আসছে সেটি বোঝাতে। টু এর সাথে আরেকটি রিলেটেড Preposition হলো টুয়ার্ডস। টুয়ার্ডস আমরা তখনই ব্যবহার করি যখন সেই যাওয়াটি নির্দিষ্ট কোনো দিকে হবে। তাহলে এখানে যদি আমরা বলি যে সে স্কুলটির দিকে যাচ্ছে, তাহলে আমরা এরকমভাবে বলবো he is going towards the school, he is going towards the school. আমাদের নেক্সট দুটি Preposition হলো অ্যাক্রস এবং থ্রু। অ্যাক্রস এবং থ্রু দুটি ক্ষেত্রেই আমরা একটি জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াকে বোঝানোর জন্য অ্যাক্রস এবং থ্রু ব্যবহার করি। এখানে যেটা মেন ডিফারেন্স সেটি হলো অ্যাক্রস যখন ব্যবহার করব তখন just one place to other প্লেসে যাবে or one side to other side যাবে, কিন্তু থ্রু যখন ব্যবহার করব তখন দেখা আমাদের সেন্টেন্সের যেটি আইডিয়া থাকবে সেটি হলো যে এক জায়গা থেকে অন্য জায়গা তো যাচ্ছেই, কিন্তু সেটি যাচ্ছে কোনো একটি জিনিসের ভেতর দিয়ে। কিছু সেন্টেন্স এখানে দেখো আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি। ফার্স্ট সেন্টেন্স অ্যাক্রস, এই লোকটি রোডের এক ধার থেকে অন্য ধারে আসছে, তখন আমরা অ্যাক্রস ব্যবহার করব যে he walked across the road. কিন্তু অন্য ক্ষেত্রে এখানে একটা ছবি এঁকেছি যে একটি গাড়ি টানেলের ভেতর দিয়ে যাওয়ার পর অন্য পাশে যাচ্ছে, টানেলের ভেতর দিয়ে সে অন্য পাশে যাচ্ছে, তখন কিন্তু আর অ্যাক্রস ব্যবহার করলে চলবে না, তখন আমাকে থ্রু এই প্রিপারেশনটি ব্যবহার করতে হবে। তো আমরা এরকমভাবে লিখব he drives through the tunnel, অর্থাৎ থ্রুতেও কোনো একটি অবজেক্ট এক সাইড থেকে অন্য সাইডে যায়, কিন্তু সেটি কোনো কিছুর ভেতর দিয়ে যাবে। আমরা আরেকটি সেন্টেন্স দিই, the bullet মানে গুলি আর কি, the bullet went through his head, went through his head, বুলেটটি তার মাথার ভেতর দিয়ে চলে গেল। এরকমভাবে যখন আমরা কোনো একটি অবজেক্ট অন্য কোনো অবজেক্টের ভেতর দিয়ে অন্য পাশে যাচ্ছে সেটি বোঝাতে চাইব, তখন থ্রু ব্যবহার করব। আদারওয়াইজ এক জায়গা থেকে অন্য জায়গায়, এক সাইড থেকে অন্য সাইড যাচ্ছে সেটি বোঝানোর জন্য অ্যাক্রস এই প্রিপোজিশনটি ব্যবহার করব।
আজকে আমাদের আলোচনার শেষ যে Preposition সেটি বোঝায় কোনো একটি জিনিস অন্য কোনো জিনিসের লেফট অর রাইট কোন সাইডে রয়েছে বা কোন দিকে রয়েছে সেটি বোঝানোর জন্য এই Preposition ব্যবহার হয়। তিনটি দেখো এখানে Preposition লিখেছি, বাই, নেক্সট টু এবং বিসাইড। এই তিনটি প্রিপোজিশনই একই জিনিসকে বোঝায়, অর্থাৎ left or right of something. এখানে দেখো একটি লেক রয়েছে এবং লেকের পাশে একটি ঘর রয়েছে। তাহলে আমরা এরকমভাবে সেন্টেন্সটি লিখতে পারি, the house is by the lake or the house is next to the lake or the house is beside the lake. তিনটি ক্ষেত্রেই এর মানে একই, সেটি হলো হাউসটি লেকের পাশে রয়েছে, অর্থাৎ পাশে রয়েছে। এটি বোঝানোর জন্য আমরা either by or next to or beside এই তিনটি প্রিপোজিশনের মধ্যে যে কোনো একটি Preposition ব্যবহার করতে পারি।